শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকে খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ আছি। তবে প্রতিদিনের তুলনায় আজ একটু মনে অনেক বেশি খুশি, কেননা আজ হচ্ছে আমাদের ৫তম বিবাহবার্ষিকী। দেখতে দেখতে ৫টা বছর একসঙ্গে কাটিয়ে ফেললাম। সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম অঝোরে বৃষ্টি, দেখে খুবই খারাপ লাগছিল। তাছাড়া আমাদের এই বিশেষ দিনগুলোয় আমরা কিন্তু একটু বাইরে বেরিয়ে ঘোরাঘুরি খাওয়া দাওয়া করেই কাটিয়ে দিই। সেই রকমভাবে বাড়ি আমরা সেলিব্রেট করি না। তবে এবছর কেন জানি না মনে হলো একটু সেলিব্রেশন তো করাই যায়। এই ভিডিওটি তোমরা দেখতে থাকো, ভিডিওটি লাস্টের দিকে তোমরা সেই মুহূর্তটা দেখতে পাবে। আর এখানে মাম্মামের পরীক্ষা ছিল, তাই মাম্মামকে নিয়ে গেছিলাম। আর মাম্মাম পরীক্ষার হলে ঢুকিয়ে দিয়ে আমরা বাজারে ঘুরতে গেছিলাম। আসলে বৃষ্টি হচ্ছিল বলে মাম্মামের পাপা বলছিল তুমি পরে বেরোতে পারো কি না, চলো তোমাকে একটু বাজার থেকে মিষ্টিমুখ করিয়ে নিয়ে আসি। তবে সকালবেলা তো আর মিষ্টি খাওয়া সম্ভব নয়। তারপরে অবশেষে বাড়িতে এসে রেডি হয়ে আমরা কিন্তু বেরিয়ে গেছি। আর এই হচ্ছে আমাদের বারাসাতের ডিস্ট্রিক্ট হসপিটাল। এই হসপিটালটার সামনে দিয়ে যখনই যাই না তখনই আমার খুব ভালো লাগে, কেননা এই হসপিটালেই আমার মাম্মাম হয়েছিল। একটা সত্যি কথা বলতে আমার লজ্জা নেই, আমার মাম্মাম কিন্তু হসপিটালেই হয়েছে, বড় কোনো নার্সিংহোমে হয়নি। তবে এটা হচ্ছে ডিস্ট্রিক্ট হসপিটাল, এখন এটা মেডিকেল কলেজ হয়ে গেছে। সেটা ভেবে আরও আনন্দ হয় যে আমার বারাসাতেই এখন মেডিকেল কলেজ হয়ে গেছে। আমাদের ছেলে মেয়েদের, আমাদের নতুন প্রজন্মদের আর বাইরে যেতে হবে না, এরা বাড়িতে থেকেই কাছে থেকেই পড়াশোনা করতে পারবে। তারপরে এখানে বেশ কিছুটা সময় কিন্তু পেরিয়ে গেছে। আসলে আমার অ্যানিভার্সারির গিফটটা কেনা হয়েছিল না আগে, আমি আজই গিফটটা কিনেছি। সেই গিফটটার ভিডিও আর তোমাদের দেখাতে পারলাম না, কেননা গোল্ড শপে তো আর ভিডিও অ্যালাউ করে না, তার জন্যে। তারপর এখানে এই যে একটু খাওয়া দাওয়া তো করতে হবে, আর খাওয়া দাওয়া না করলে তো ঘুরে বেড়াতে পারবো না, যতই ঘোরার ইচ্ছা থাকুক না কেন। তাই এখানে আমরা কিন্তু আমাদের খাওয়া দাওয়াটাও করে নিয়েছিলাম। আর এখানে ওই যে বাবু দুটো মাথায় ক্যাপ দিয়েছিল সেটা।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। এখন সময় হয়ে গেছে রাত 9টা। আমরা দিনের বেলায় বেরিয়েছিলাম, তবে দিনের বেলায় না সারাদিন সেরকম একটা ভিডিও করতে পারিনি। আসলে গিফট কিনতে গেছিলাম, আর গিফটের দোকানে মানে গোল্ডের দোকানে তো ক্যামেরা মানে করা কোনো নিয়ম নেই, করতে দেয় না, তাই আর করা হয়নি। আর এই বেলুনগুলো হচ্ছে মাম্মামের জন্মদিনে এনেছিলাম, কিছু বেলুন বেঁচেছিল, সেটা দিয়েই আমি একটু সাজিয়েছি। আর আমি মাম্মামের পাপাকে বলেছিলাম আমাকে কিছু বেলুন এনে দিও, আমি একটু ঘরটাকে সাজাবো। আর এখানে এই যে তাই মাম্মামের পাপা এই যে এই যে আর এই যে হ্যাপি অ্যানিভার্সারি লেখা যে বেলুনগুলো হয় সেগুলোই এনে দিয়েছে। আর এখানে এই যে একটা কেকও এনেছে। আসলে আমি একটু তাড়াহুড়ো করে করছি, তার মানে হচ্ছে মাম্মাম ঘুমিয়ে যাবে, আর মাম্মামের জন্যেই হচ্ছে পুরোটা করা। তাই মামামের পাপা এখনও বাড়িতে ফেরেনি, এইগুলো দিয়ে আবার বেরিয়েছে। আমি গোছাতে থাকি, মামামের পাপা আসলে তারপর হচ্ছে কেকটাকে মাম্মামকে দিয়েই কাটাবো। যাই হোক, তোমরা দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। এই বেলুনগুলো দিয়ে আমি কীরকম সাজাই আর কি করে সাজাবো সেটাও বুঝতে পারছি না। যাই হোক, তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখি আমি কীরকম সাজাচ্ছি। এই যে দেখো আমি হচ্ছে সাজিয়েছি। আরও না ওখানে বেলুন অনেক রয়েছে, লাগাতে পারলাম না। আসলে এই যে লাগানোর যে আঠাটা না, সেই আঠাটা শেষ হয়ে গেছে, তাই আমি আর লাগাতে পারলাম না। ওই খাটের উপর কিছু বেলুন আমি ফুলিয়ে রেখে দিয়েছি। আর যাই হোক, কেমন লাগছে তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আর এখন আমি একটু রেডি হয়ে নেব। আর বাড়িতে আসার সময় না এই যে কতগুলো জুঁই ফুলের মালা নিয়ে এসেছিলাম, কতগুলো না, এখানে হচ্ছে দুটো মালা রয়েছে। আর সেই মালাটা দিয়েই এখন আমি একটু চুল টুল বেঁধে নেব আর একটু রেডি হয়ে নেব। আর রেডি হয়ে আসছি তোমাদের সামনে। হ্যালো এভরিওয়ান, এই দেখো আমি রেডি হয়ে গেছি। আর রেডি হয়েছি বলতে এই যে যে ফুলটা এনেছিলাম সে ফুলটা এই যে মাথায় দিয়েছি, আর এই যে একটু লিপস্টিক পরেছি, আর শাড়িটাকে চেঞ্জ করে নিয়েছি। আর এই যে আমি এই শাড়িটা পরেছি। চলো এবার তোমাদের শাড়ির গল্পটা বলি। আসলে আমি বিবাহবার্ষিকী উপলক্ষে যে শাড়িটা কিনেছি, ওই শাড়িটা না আমি ব্লাউজ কাটাতে দিয়ে এসেছিলাম ওই দোকানেই। আর আমাদের এখানে আমি যার থেকে ব্লাউজ কাটাই, রিসেন্ট কিছুদিন ধরে দেখছি উনি ভালো ব্লাউজ কাটাচ্ছে না, তাই ওখানে যেহেতু ভালো টেলার্স রয়েছে তাই ওখানে কাটাতে দিয়ে এসেছি। ওর জন্য আমি ওই শাড়িটা পরতে পারলাম না। আর বাড়ির অন্য একটা ঘরের নতুন শাড়ি পরেছি, নতুন বলতে ওই তোলাতলে করেই পরা হয়, সেই শাড়িটাই পরেছি। আর মামামের পাপা এখনও আসেনি। চলো এই সুযোগে আমি তোমাদের আমার বিবাহবার্ষিকীর উপহারটা দেখিয়ে দিই। মাম্মামকে বসিয়ে রেখেছি, আর মাম্মামকে এই জামাটাই পরালাম, কেননা ঘরে এসি চলছে তো, তার জন্য একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে দেখলাম মাম্মামের গাটা, তাই আমি মাম্মামকে অন্য কোনো জামা আর পরালাম না, এই জামাটাই পরিয়ে রাখলাম। এই হচ্ছে আমার বিবাহবার্ষিকীর উপহার। এটা হচ্ছে আমার ৫তম বিবাহবার্ষিকী।
এই যে একটা চোকার, লাইট ওয়েটের হলেও চোকারটা কিন্তু খুবই সুন্দর। সর বাবা, এই হচ্ছে চোকারের ডিজাইনটা। চোকারটা না আমার খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর এখানে এই যে এটা না ঠিকঠাক মানে থাকছে না, একটু ব্যান্ড হয়ে যাচ্ছে। যাই হোক, এখন আমি এটাকে গলায় পরে নিই।
এখন সময় হয়ে গেছে রাত 10:30। আসলে মাম্মামেরও না ভীষণ ঘুম পেয়ে গেছিলো, যেহেতু মাম্মাম সারাদিন ঘুমোয়নি, তারপর আবার সারাদিন ঘুরেছে তার জন্যে। আর এদিকে মাম্মামের পাপাও আসতে একটু লেট করেছে, তাই এখানে এই যে এখন আমরা কেকটাকে কেটে নিচ্ছি। আর এখানে না মাম্মামের না একটু অসুবিধা হচ্ছিল, সেটা অবশ্য তোমরা দেখলেই বুঝতে পারবে। আর মাম্মাম না কেকটা কাটার পরে যখন শুয়েছিল তখন হঠাৎ করে আবার বমি করে দিয়েছিল। আসলে মাম্মামের ভীষণই ঘুম পেয়ে গেছিলো আর কাশতে কাশতে মাম্মাম বমি করে দিয়েছিল। এখন এই যে আমি কিছু ফটো টটো তুলে নিচ্ছি। তাছাড়া বন্ধুরা, আমার গিফটটা তোমাদের কেমন লাগলো আর আমার সাজানোটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তাছাড়া আজকের ভিডিওতে কমেন্ট অফ থাকবে কিনা জানি না, কেননা মাম্মাম এখানে ভালোই কথাবার্তা বলছে। যদি কমেন্ট বক্স অফ থাকে তাহলে তোমরা কিন্তু আমার আগের ভিডিওতে কমেন্ট করে জানিও আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার বন্ধুদের তো বলাই হয়নি, আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলে আসোনি সেই সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন হয়ে যেও। আর যে সকল বন্ধুরা আমার পরিবারে এসেছো তোমরা অপেক্ষা করো বন্ধুরা, নিয়ম মেনে ঠিক সময় আমি কিন্তু তোমাদের পরিবারে পৌঁছে যাব। তাছাড়া প্রত্যেকটা জিনিসেরই তো একটা নিয়ম রয়েছে, আর আমার মনে হয় এখন প্রত্যেকটা বন্ধুই জেনে গেছে যে ইউটিউবে একটা নিয়ম রয়েছে, আর সেই নিয়ম মেনে আমি কিন্তু তোমাদের পরিবারে চলে যাব। আর এখানে এই যে মাম্মামের পাপা একটু ফটো তুলে নিচ্ছে, তার সাথে একটু ভিডিও করে নিচ্ছে। আসলে নিজে ফটো তুলতে না চাইলেও আমাদের ফটো তুলে দিতে মাম্মামের পাপা ভীষণই ভালোবাসে। তারপরে এখানে এই যে এখন আমরা কেকটাকে কেটে নেব। এখন এই যে আমরা কেকটাকে কেটে নিচ্ছি। আর এখানে আমরা কিন্তু তিনজনা ছিলাম, তবে এখানে আমরা আরও একজনাকে আশা করেছিলাম, সেটা হচ্ছে মাম্মামের ভাই। সে যেহেতু অনেকটাই ছোট, সে না ঘুমিয়ে পড়েছিল, তাই সে তখন আর এখানে থাকতে পারেনি। তবে আমাদের জয়েন্ট ফ্যামিলি হলেও না আমরা নিজেদের মতন করেই আমাদের এই বিশেষ দিনগুলো পালন করি। তবে আজ যখন আমরা বেরোবো, মানে আমার শ্বশুরমশাই শুনেছিল কেন যাবে, তখন বলেছিল মাম্মামের পাপা যে আমাদের বিবাহবার্ষিকী আজ,
তখন বাবা বলেছিল, আগে থেকে বলতে পারতিস, তাহলে কয়েকজন লোককে বলতাম, তাদের একটু খাওয়া দাওয়া, একটু আনন্দ মজা হতো। তবে বাবা পছন্দ না করলেও জিনিসটা যে বলেছে, তবে সেটাতে না আমরা অনেক বেশি খুশি হয়েছি। তাই ভাবলাম যে থাক, অত কিছু করার দরকার নেই, আমরা নিজেদের মতন করেই আমাদের এই বিশেষ দিনটাকে একটু আরও সুন্দর করে তুলি। আর মাম্মাম দুপুরবেলা যখন খাওয়া দাওয়া করতে গেছিলাম যে রেস্টুরেন্টে, সেখানেও না অনেকের বার্থডে সেলিব্রেশন হচ্ছিল, অনেকের অ্যানিভার্সারি সেলিব্রেশন হচ্ছিল। সেটা দেখে মাম্মামও কেক কাটতে চাইছিল, তার জন্যে কিন্তু আরও মাম্মামের জন্যে আমরা এই কেক কাটার না জোগাড়টা করেছিলাম। যাই হোক বন্ধুরা, জানি অনেক কিছু আজ বলে ফেললাম, যদি কিছু ভুল বলে থাকি অবশ্যই নিজের মনে করে ক্ষমা করে দিও বন্ধুরা। বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে কেকটা কিন্তু কাটা হয়ে গেল। এবার ওই যে একে অপরকে খাইয়ে দেওয়া, শুধু আনন্দ করলে হবে, কাজও তো বাকি রয়েছে। এই যে যে জোগাড়টা করেছি তার জন্যে কিন্তু আমার ঘরটার এখন ভীষণই বাজে অবস্থা রয়েছে। এখন আবার সেটাকে ঠিক করতে হবে, তারপর আবার মাম্মামকে ঘুম পাড়াতে হবে। আবার আগামীকাল কিন্তু মাম্মামের পরীক্ষা রয়েছে, না হলে মাম্মাম আবার ঘুম থেকে উঠতে পারবে না। আজকের ভিডিওটা আমার 10 মিনিট থেকে 2 মিনিট বেশি হয়ে গেল, তাই বন্ধুদের কাছে অনুরোধ করছি বন্ধুরা, তোমরা আমার ভিডিওটি পুরোটাই দেখো। আশা করছি ভিডিওটি তোমাদের খুবই ভালো লাগবে। আর কোন জিনিসটা তোমাদের ভালো লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর সেই কমেন্টের ভিত্তিতে আমি কিন্তু পৌঁছে যাব তোমাদের পরিবারে ঠিক সময় মেনে। তোমরা যে যেখানে থেকো ভালো থেকো, সাবধানে থেকো এবং সুস্থ থেকো, এবং এভাবেই আমাদের ভালোবাসা দিতে থেকো, আমরাও কিন্তু তোমাদের সাথে আছি। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আগামীকাল আরও একটি সুন্দর নতুন ভিডিওর সাথে। তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এটাই বলার ছিল, আর কিছু বলার নেই। Tata, bye bye, good night. সাবধানে থেকো এবং সুস্থ থেকো।